নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। তো আজ হচ্ছে 31 জানুয়ারি, শুক্রবার, আর এখন বাজছে সকাল প্রায় 8:30। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আর আজকে কাজ হবে বলতে রেল ডলি হবে। তো একটা গ্লুড আর একটা রেল পৌঁছাতে হবে 13 নম্বর গেটের কাছে। তো এই যে প্ল্যাটফর্মের কাছে চলে এসেছি, আর এইখান থেকেই শুরু হবে কাজ। তো আগে দেখি রেলগুলো বের করে রাখি, তারপর টিফিন করবো, তারপরে ডলিতে চাপিয়ে নিয়ে যাবো। তো তোমাদের কোথায় রেলগুলো আছে সেগুলো একবার দেখিয়ে দিই তোমাদের। তো এই যে এটা হচ্ছে আপ লুপ লাইন, আর এই পাশে আছে ড্রেন, আর এদিকে হচ্ছে রাস্তা। তো এইখানটাতে আছে গ্লুড, এই যে। তো এখানে দুটো গ্লুড আছে, দুটো গ্লুডের মধ্যে একটা বের করতে হবে। তো দেখি ওরকম বের করা হোক এখানটা। তো এটা বের করে দেখি ওই পাশে ওইখানে রাখবো, তারপরে ডলিতে চাপিয়ে দেখি সেরকম হলে লুপ লাইনে করে নিয়ে চলে যাবো দেখি।
নর্মালি রেল লাইনের পাশে পাথরের উপর যদি রেল থাকে তো সেটাকে রেল লাইনের পাশে নিয়ে আসতে বা ক্যারি করে নিয়ে যেতে খুব একটা সমস্যা হয় না, কিন্তু আজকের এই গ্লুটটা ছিল একদম মাটির উপর, তো ওখান থেকে এতটা নিয়ে আসতে বেশ ভালোই কষ্ট হলো। তো যাই হোক, এই যে একদম লাইনের পাশে রেডি করে রাখা হয়েছে। তো একটা প্যাসেঞ্জার আছে, তো সেই প্যাসেঞ্জার ট্রেনটা যাওয়ার পরেই এটাকে দেখে নিয়ে যাব। তো সেটা নিয়ে যাওয়ার আগে সবাই মিলে বসে পড়লাম টিফিন করতে। তো প্ল্যাটফর্মেই বসলাম সবাই মিলে টিফিন করতে। আর এদিকে টিফিনে মুড়ির সাথে ছিল আলুর একটা তরকারি ছিল এদিকে, আর এদিকে চপ কিনে আনা করেছিলাম একটা, তো সেটা ছিল, বাড়ি থেকে দিয়েছিল একটা কালো জাম, আর এদিকে ছিল পেঁয়াজ, আর এদিকে ছিল কাঁচা লঙ্কা। তো এই ছিল টিফিন। তো সবাই মিলে টিফিন করার পর কিছুক্ষণের মধ্যেই গ্লুটটা নিয়ে ডলির সাথে বেরিয়ে পড়লাম।
A few moments later.
তো এই যে এই গ্লুটটা চেঞ্জ হবে এদিকে এটা, আর এখানে রাখা হলো নতুন গ্লুটা এই যে। আর সামনে ওইদিকে আছে গেট। তো একটা তো হলো কাজ, আর একটা রেল আসবে, তো রেলটা আসবে ব্রিজের ওপার থেকে। তো যাই দেখি একটু রেস্ট করবো 13 নম্বর গেটে গিয়ে, তারপরে ব্রিজের ওপার থেকে রেলটা ডলি করে বানিয়ে আসতে হবে। তো এবার চলে এসেছি ফাঁকা ডলি নিয়ে। আর এই যে শাল ব্রিজ, তো শাল ব্রিজের ওপারেই আছে 13 মিটারের একটা রেল, আর ডাউন লাইনে নিয়ে আসতে মনে হচ্ছে। তো এমনিতে তো খুব একটা সমস্যা হয় না রেল ডলি করতে, কিন্তু মেন চাপ হচ্ছে যে ব্রিজে। আর এটা ওপেন ব্রিজ, দুদিকে কিন্তু কোনো গার্ড নেই একদম, দেখলে বুঝতে হবে দুদিক ফাঁকা। তো একটু এদিক ওদিক হলেই রেল একদম নিচেতে পড়বেই, আর মানুষও নিচেতে পড়ে যেতে পারে একটু ভুল হলেই। তো এই জায়গাটা বিশেষ করে একটু সাবধানে নিয়ে আসতে হবে দেখি। তো ওদিকে যাই দেখি রেলের কন্ডিশন কীরকম কী আছে, কোথা থেকে বের করতে পারবা দেখি ওইদিকে গিয়ে।
শাল ব্রিজে ঠিক ওপারেই ছিল রেল, এই যে 13 মিটারের রেল, তো বেশ ভালোই লম্বা ভারী হয় আর কি। তো কোনো রকমে কষ্ট করে রেল লাইনের পাশে রাখলাম, তারপর ডলিতে চাপালাম। তো মেন ভয় হচ্ছে এই ব্রিজটা, তো ব্রিজটাতে বেশ ভালোই চাপের থাকে আর কি রেলটাকে ক্যারি করা। তো কোনো রকম এই যে গেটের কাছে এনে রাখা হলো। তো এটা 13 মিটারের রেল আছে, তো এটা কেটে দু টুকরো করা হবে 6 মিটার বা 6.5 মিটার করে।
আর এই সামনে এই গ্লুটার কাছে একটা লাগানো হবে, আর দূরে ওই যে একটা গ্লুট আছে তো ওখানে একটা লাগানো হবে আর কি। তো এখন আমাদের মোটামুটি কোনো কাজ নেই, এখন এই রেলটা কাটিং হবে, তারপর আমাদের কাজ শুরু হবে। তো রেল কাটার পর দুটো রেল একদম গ্লুটের কাছে পৌঁছে দিয়েছি আমরা। আর এইদিকে চলছে ওয়েল্ডিং, তো ওয়েল্ডিংয়ের কাজও মোটামুটি শেষ, আর আমাদের কাজও মোটামুটি শেষ। তো এই যে কাজ একদম কমপ্লিট এদিকে। তো দেখি এবার বেরিয়ে পড়বো ধীরে ধীরে।
তো এখন বাজছে প্রায় 1টা, আর ফাইনালি কাজ কমপ্লিট হলো। তো কাজ বলতে প্রথমে তো ভেবেছিলাম একটা গ্লুট আর একটা রেল ঠিক করতে পারি, তো এসে দেখছি দুটো গ্লুট আছে। আর 13 মিটারের যে রেলটা নিয়ে আসা হলো সেটা আর কি ওই 6 মিটার 6 মিটার করে কাটা হলো। তো সেটাকে আবার দুটো গ্লুটের জায়গায় রাখা হলো, সেখানে ওয়েল্ডিং হবে, তারপরে কালকে যত সম্ভব চেঞ্জ হবে। তো কাজ তো কমপ্লিট হবে, যেতে হবে একদম স্টেশন। আর এখান থেকে স্টেশন প্রায় 3 কিলোমিটারের ওপর আর কি। এবার ডলির ফাঁকা ডলি নিয়ে যাচ্ছি। তো এই যে আমি আছি, এদিকে সঞ্জয় দা, মিলন দা আছে, মেট। তো এই যে আর সামনে আরও তিনজন যাচ্ছে। তো পৌঁছাতে পৌঁছাতে মনে হয় এখন 40 মিনিট লেগে যাবে পুরো, আর খেতে খেতে মনে হয় 2টো বেজে যাবে আজকে। তো যাই রেস্টরুম পৌঁছায়, খাওয়া দাওয়া করি, তারপর দেখি বেরোবো। তারপরে
রেস্টরুম পৌঁছে ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর এই যে পাড়া হাউস ঢোকার ঠিক আগেই রয়েছে কলকাতা আশীর্বাদ বিরিয়ানি। তো প্রচণ্ড খিদে পেয়েছিলো, আর প্রায় 2:30 বেজে গেছিলো ততক্ষণে। তো ঢুকে পড়লাম ওখানে আর অর্ডার করলাম চিকেন বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানির দাম নিল 100 টাকার মতো। আর এদিকে রাইসের পরিমাণ ঠিকই ছিল, যথেষ্ট ছিল রাইসের পরিমাণ। আর চিকেনটা দেখলাম বেশ ভালোই বড় পিস আর বেশ নরম, একদম সফট, বেশ ছেড়ে ছেড়ে যাচ্ছে আর কি। আর আলুটারও সাইজ বেশ ভালোই ছিল, আর আলুটাও ছিল খুবই নরম ছিল, আলুটাও সেদ্ধ হয়েছে ভালো। আর এদিকে ছিল একটা সেদ্ধ ডিম, আর এদিকে ছিল স্যালাড। তো স্যালাডটা একটা আলাদা জায়গায় দিয়েছিলো, এটা বেশ ভালো লাগলো। তো বিরিয়ানি পাশে দিলে কী হয়, খেতে একটু অসুবিধা হয় আর কি। তো যাই হোক, বিরিয়ানি খেয়ে দিয়ে তারপরে বাস ধরে চলে এলাম বাড়ি।
2,000 years later.
তো আজকে কাজের চাপ বেশ ভালোই ছিল। তো কাজ যে প্রচুর ছিল এমন কোনো ব্যাপার না, তবে কাজ যতটুকু ছিল একদম বেশ ভালোই কঠিন কাজ আর কি, হার্ড কাজ যাকে বলে। তো কাজ বলতে মেনলি কাজ যেটা ছিল 13 নম্বর গেটের কাছে আর কি দুটো গ্লুট চেঞ্জ হবে আর কি, রিসেন্টলি চেঞ্জ হবে। তো দুটো গ্লুট ওখানে রেডি করার কথা। আর গ্লুট যখন চেঞ্জ হয় তখন সাথে ওই মিনিমাম একটা 6 মিটারেরও রেল লাগাতে হয় আর কি। তো একটা গ্লুট তো 13 নম্বর গেটের কাছেই ছিল, আপ লাইনের কাছে, আপ লাইনে চেঞ্জ হবে আর কি। তো 13 নম্বর গেটের কাছেই ছিল একটা গ্লুট, আর আরেকটা গ্লুট ছিল স্টেশনে, তো সেটা নিয়ে যাওয়ার কথা। আর একটা 13 মিটারের রেল ছিল ব্রিজের ওপারে ডাউন লাইনে, তো সেটাকে এনে কেটে দুভাগ করে দু জায়গায় রেডি করার কথা আর কি। তো আমাদের প্রথমে তো কাজ ছিল যে, প্রথমে তো যে কাজটা হলো সেটা হচ্ছে স্টেশন থেকে একটা 13 মিটার একটা গ্লুট রেল ডলি করে নিয়ে গেলাম, একদিন স্পটে রেখে দিলাম যেখানে চেঞ্জ হবে। তারপর গিয়ে ব্রিজের ওপরে ডাউন লাইনে ছিল একটা 13 মিটারের রেল, তো ওটাকে আনতে হলো। ওটা আনা একটু চাপেরই ছিল, এমনিতেই ভারী প্রচুর, তার উপরে আবার ব্রিজ, তো রেল ব্রিজ ওপেন ব্রিজ, একটু রিস্কি ব্যাপার থাকে আর কি। তো যাই হোক, কোনো রকম কষ্ট করে ওটা আনা হলো।
তারপরে সেটাকে কাটিং হলো। তো এরপরে হচ্ছে সমস্যা, কারণ ডাউন লাইনে নিয়ে এলাম 13 মিটার রেলটা, আর চেঞ্জ হবে আপ লাইনে। তো ওই গেটের কাছে এই আপ লাইন আর ডাউন লাইনের মাঝে আছে অনেকটা খাল আর কি, খাল এরিয়া। তো ওটা টোপে আনা খুব সমস্যারই কাজ ছিল আর কি। আর এদিকে গ্লুট আরেকটা এক্সট্রা যেটা গ্লুট ছিল সেটাও আছে ডাউন লাইনের উপরে। তো একটা গ্লুট ডাউন লাইনের উপর থেকে এপার আনা, তারপরে দুটো রেল আনা, খুব চাপের হয়ে গেলো আর কি কাজটা। প্রচণ্ড ভারী কাজ, বেশ এনার্জি যায় এই কাজগুলোতে। আর এদিকে কাজ শেষ হতে অনেকটা লেট হয়ে গেলো, প্রায় 1টা 15-20 হয়ে গেছিলো। তো তারপরে সেখান থেকে ডলিগুলো, ফাঁকা ডলিগুলো আনার ব্যাপার, আর খিদে পেয়েছিলো, প্রচণ্ড খিদে পেয়েছিলো, আর এইদিকে এনার্জি প্রায় শেষ। তো আবার হেঁটে হেঁটে একদম রেস্ট রুমে এসে পৌঁছালাম। তো রেস্ট রুমে এসে পৌঁছে ফ্রেশ ট্রেশ হয়ে যখন বেরোলাম তখন প্রায় 2:30 বেজে গেছে আর কি। তো কী আর করবো, খিদেও পেয়েছিলো প্রচণ্ড। তো যাই হোক বিরিয়ানি খেলাম আজকে। একটা ভালো জিনিস যেটা, যে পাওয়ার হাউসে এসে অপেক্ষা করতে হয়নি বেশিক্ষণ, সঙ্গে সঙ্গে বাসও পেয়ে গেছিলাম। তো বাস ধরে চলে এসেছিলাম বাড়ি। আর একটা যেটা সমস্যা হয়, প্রচণ্ড ঘুম পাচ্ছিলো বাসে। তো বাসে তো হালকা হালকা ঘুম হলো, কিন্তু বাস থেকে নেমে হেঁটে হেঁটে আসার সময় ঘুমটা পুরো উড়ে গেলো। যে ভাবলাম বাড়ি গিয়ে ঘুমাবো, তো বাড়ি এসে ঘুমই হলো না একদম। তো যাই হোক শুয়েছিলাম, জাস্ট একটু আগে উঠলাম, উঠে এই যে স্নান টান করে ফ্রেশ হলাম। আর এখন বাজছে প্রায় 6:30। তো যাই নিচেতে যাই কিছু খাই, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
সন্ধ্যায় আজ সেরকম কিছু খাইনি, ওই টুকটাক খেয়েছিলাম আর কি। তো যাই হোক 9:30টার সময় বসলাম ডিনার করতে। ডিনারে ছিল কাঁচা পেঁয়াজ আলু সানা, এই সিম আলু ভাজা, একটা শাক সানা ছিল, এদিকে ছিল বেগুন সানা, একটা ডিম কারি ছিল এদিকে, আর এদিকে ছিল আলুর তরকারি ছিল, আর ছিল ডাল। তো এই ছিল আজকে ডিনার। ডিনার করে তাড়াতাড়ি শুয়ে পড়লাম, আর টায়ার্ডও লাগছিলো বেশ, তো ঘুমও চলে এলো।